কি অবস্থা সবার? Crypto Coffee ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে নতুন একটা প্রজেক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব গাইস। তো সেই প্রজেক্টের নাম হচ্ছে মীরা। তো এখানে একটা কুইজ চলতেছে অলরেডি, কালকেতে ষোলো তারিখ থেকে একটা কুইজ চলতেছে, claim MIRA O G N F T by participate MIRA KLOK Debut Quest. তো গাইস, এখানে এটা ভালো একটা ফান্ডিং আছে, প্রায় নয় মিলিয়ন ফান্ডিং মিরার সিড রাউন্ড ব্যাকেটরা অনেক ভালো আছে। তো গাইস, আশা করি আশা করি কাজটা কমপ্লিট করে ফেলবেন। ফার্স্ট অফ অল এখানে ফলো দিবেন, দেওয়ার পরে মীরা স্পেসে ফলো দিবেন, ফলো। তো গাইস, ফার্স্ট অফ অল আপনারা টুইটার ফলো করবেন, টুইটার ফলো করার পর ডিসকর্ডে ঢুকে ভেরিফাই করবেন, টেলিগ্রাম করবেন, ভিজিটের উপরে ক্লিক করবেন, ক্লিক করে কন্টিনিউ অ্যাক্সেসের উপরে ক্লিক করবেন, মীরা নেটওয়ার্কে আসবেন, এখান থেকে বিস্তারিত সবগুলো ইনফরমেশন পেয়ে যাবেন। তো গাইস, আমরা ব্যাকে আসতেছি, ভিজিট the ক্লকের উপরে ক্লিক করতেছি, কন্টিনিউ অ্যাক্সেসের উপরে ক্লিক করতেছি। তো এগুলো এখন ভেরিফাই করার দেওয়ার সময় আমরা ভেরিফাইয়ের উপরে ক্লিক করতেছি। সবগুলো সিম্পল টাস্ক, খুবই সিম্পল টাস্ক করে ফেলবেন, মিস করবেন না কেউ। আচ্ছা, এই টাস্কটা কমপ্লিট হচ্ছে না। তো গাইস, আমাদের সকল টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এটার উপরে ক্লেম ওয়ান এনএফটির উপরে ক্লিক করবো গাইস, খুবই সিম্পল টাস্ক। তো গাইস, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। ওজি এনএফটিটা নিয়ে নেবেন, আশা করি পরবর্তীতে এটা ভালো একটা প্রফিট ফান্ড, ভালো একটা প্রফিট দেবে। পরবর্তীতে কোনো ক্লাস, কোনো টাস্ক আসলে আমরা জানিয়ে দিব কিভাবে করতে হবে। তো ক্রিপ্টো কফিতে কোনো টাস্ক করতে গেলে যদি আপনাদের সমস্যা, আমাদের টেলিগ্রাম গ্রুপ সাইট আছে, ওইটাতে ক্লিক করবেন, জয়েন হবেন ওইখান থেকে। ধন্যবাদ সবাইকে crypto coffee crypto coffee YouTube চ্যানেলের সাথে থাকার জন্য।